দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। প্রথম সেমিফাইনাল দ্বিতীয় হিট।
আলিম ভাই গোটা প্যাকেটে গোটা গোড়া।
প্রথম হিটে সফিকুল জয়লাভ করেছে, দ্বিতীয় তৃতীয় হিটে ব্যারিশ হয়েছে।
আলিম ভাই তুমি মাঠের মধ্যে চলে এসো।
এখন দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। ঠাকুরের চক সর্দারপাড়া থেকে ঐতিহাসিক মল্ল কুস্তি দেখছেন সরাসরি। ও সুজা জয়লাভ করেছে দর্শক। তাহলে ফলাফল হয়ে গেল কি ড ড, সুজা 1 সফিকুল 1, ড ড হয়ে গেল। এবার তৃতীয় হিট শুরু হবে।
দুটো মালের উদ্দেশ্যে বলছি, এই যে মালটি হলো পিছনে সব মালগুলো বাদ। সুজা এক বাজি জিত, সফিকুল এক বাজি জিত, সুজা এক বাজি জিত, সফিকুল এক বাজি জিত। কি হয় দুজনের মধ্যে মাল দেখা যাবে, ঠিক আছে? প্রত্যেকটা মাল পরিষ্কার বিচার চাই।
শুরু হয়ে গেল দর্শক তৃতীয় হিট, প্রথম সেমিফাইনালের তৃতীয় হিট। প্রথম হিটে জয়লাভ করেছে সফিকুল, দ্বিতীয় হিটে জয়লাভ করেছে সুজা।
দুটো মালের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যার সামনে সামনে মাল করবে, ঠিক আছে?
এখন তৃতীয় হিট শুরু হয়েছে, তার মধ্যে দুটো ব্যারিশ হয়েছে।
যে যার সামনে সামনে মাল করবে, সবাইকে আমাকে দুজনকে সমান।
ঠাকুরের চক সর্দারপাড়া থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। মাথা গরম হয়ে তো রোদ পড়েছে দর্শক। কি ঘটনা ঘটে দর্শক, কি ঘটনা ঘটে প্রিয় দর্শক, দেখা যাক। টান টান উত্তেজনা ম্যাচ চলছে ঠাকুরের চক সর্দারপাড়া থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা। ওদিকে ফাইনালে উঠে রয়েছে সেই হাসিবুর ভাই, আর এদিকে তার বড় ভাই সফিকুল ফাইনালে পৌঁছে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
বলছে বলছে।
দেখুন দর্শক,
বড্ড ফাঁসে যাচ্ছে।
ক্যামেরা গরম হয়ে যাচ্ছে ভাই, আমি তো চোখেই দেখতে পাচ্ছি না, ডাইরেক্ট রোদটা ক্যামেরার উপরে এসে পড়েছে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা ম্যাচ এই বকুলতলা নতুনহাট পার্শ্বস্থ ময়দানে ঠাকুরের চক সর্দার পাড়া থেকে সরাসরি দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মল্ল কুস্তি প্রতিযোগিতা। কয়েকশো বছর মেলা হয়েছে এই মল্ল কুস্তি প্রতিযোগিতা এই গ্রামে হয়ে আসছে, যুগে পর যুগ হয়ে আসছে। ও সফিকুল দারুণ একটা সুযোগ পেয়েছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলো না।
জাসমান ধরো।
দুজন ঠিক আছে, যদি পাঁচজন ছজন মাঠে ঘোরে ক্যামেরা তো অসুবিধা হবে, আর দর্শকরা যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদেরও অসুবিধা হবে।
ও ভাই সরে যান, সামনে তো সরে যান। ও ভাই, সুজা জয়লাভ করেছে। সুজা তো, সুজা জয়লাভ করেছে, সফিকুল পরাস্ত হয়ে গেছে। দর্শক, সুজা জয়লাভ করেছে, সুজা সরাসরি ফাইনালে প্রবেশ করলো। তাহলে সুজার সঙ্গে হাসিবুরের টক্কর হবে। দর্শক, হাসিবুর সফিকুল কিন্তু সহজে ছাড়েনি। প্রিয় দর্শক, দারুণ খেলা উপহার দিল। আবার কি দুটো
এখনই যে মালটি হয়ে গেল, শফিকুল মোল্লা চালতাবেড়িয়া ভার্সেস সুজাউদ্দিন লস্কর বাঁটরা। আগে কি হয়েছে জানি না, তবে কাউন্সিল বা বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী বলছি, মালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেখানে সুজাউদ্দিন লস্কর বাঁটরা জয়লাভ করেছে। একটু হাততালি দিয়ে অভিনন্দন।
সুজাউদ্দিন কাউন্সিলের তরফ থেকে ঘোষণা করে দিলেন যে জয়লাভ করেছে। ধন্যবাদ।